নওগাঁর পথে-ঘাটে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে প্রাণঘাতী পার্থেনিয়াম গাছ। এতে মানুষ ও গবাদি পশুর স্বাস্থ্য ঝুঁকি যেমন বেড়েছে, তেমনি ফসল উৎপাদনে বাধাগ্রস্ত হতে হচ্ছে কৃষকদের। সাধারণ মানুষ না জেনে গাছের সংস্পর্শে আসার ফলে শ্বাসকষ্ট, চর্মরোগ সহ নানা জটিল রোগের সম্মুখীন হচ্ছে। মারাত্মকভাবে হুমকির মুখে পড়ছে জীব ও উদ্ভিদ বৈচিত্র্য। সাদা ফুলে আকর্ষণীয় হয়ে আছে, ত্রিভুজের মতো ছড়িয়ে আছে অসংখ্য শাখা। রাস্তার দুই ধার, পতিত জমি কিংবা ফসলের মাঠে জন্মানো এই গাছে ছেয়ে গেছে পথ প্রান্তর।
পার্থেনিয়াম মানব স্বাস্থ্যের ক্ষতির সাথে সাথে কৃষি জমির বা কৃষি পরিবেশকেও কিন্তু ক্ষতিগ্রস্ত করে। এই পার্থেনিয়ামে এক ধরনের অ্যালিলো কেমিক্যাল তৈরি হয়, যেটা কিন্তু জমির জন্য মারাত্মক ক্ষতিকর। পরবর্তীতে গবাদি পশু যদি এটা ভক্ষণ করে, তার মাধ্যমে মানুষের শরীরকেও ক্ষতিগ্রস্ত করে।
পার্থেনিয়ামের ব্যাপারে জানেন না অধিকাংশ মানুষ। দেখতে সুন্দর হলেও ছোট ছোট এই গাছগুলো খুবই ভয়ঙ্কর।
রাস্তার কাজ হলো, কাজ হওয়ার পর এখানে মাটি পড়েছিল, মাটি পড়ে থাকার পর হঠাৎ করে গাছ উঠলো। গাছগুলো উঠে ঘাস ঘুষ আমরা ঘাস কাটি কাটি ঘাস হিসাবে এটা নিয়ে যেয়ে গরু খায়, গরু খায় না। পরে শুনতে পেলাম যে এটা নাকি বিষাক্ত জিনিস।
হিসাবেই তো এটা ক্ষেত খেলাপে হয়। আমরা কৃষক মানুষ, আমরা হয়তো চিনি না, জানি না। এটা সরকার থেকে নিরূপণ করা একান্ত প্রয়োজন, না হলে তো মানুষ কৃষক হয়তো তুলে সরালো, তাহলে তো এটা শরীরের পক্ষে খুবই ক্ষতিকর হবে।
আমরা না জানা মূর্খ সূর্খ লোক, আমরা ক্ষেত খামারে সবসময় যাতায়াত করি, দেখি যে এই গাছ যেখানে সেখানে আছে। এই গাছ যদি মারণ রোগ হয় তো আমরা জানি না, না জানার সত্ত্বে হয়তো বা আমাদের বড় কিছু আর হতে পারে।
এটি মূলত বিষাক্ত এক আগ্রাসী আগাছা। এটি গায়ে লাগলে হতে পারে দুরারোগ্য চর্মরোগ। ফুলের রেণু শ্বাস প্রশ্বাসের মাধ্যমে দেহে প্রবেশ করলে হতে পারে শ্বাসকষ্ট। এক পর্যায়ে পরিস্থিতি জটিল হয়ে মৃত্যুও হতে পারে। পার্থেনিয়াম ভক্ষণকারী গবাদি পশুও পড়তে পারে মৃত্যু ঝুঁকিতে।
এই উদ্ভিদটি খুব বিষাক্ত একটি উদ্ভিদ। এই উদ্ভিদের ফুলের রেণুতে পার্থেনিন থাকে, যেটি একটি বিষাক্ত পদার্থ। এই ফুলের পরাগরেণু যদি মানুষের নাকের মাধ্যমে শরীরে প্রবেশ করে তাহলে অ্যালার্জিজনিত সমস্যা হতে পারে, জ্বর হতে পারে এবং এই উদ্ভিদের রস স্কিনে বা ত্বকে যদি লাগে সেখানে ত্বকে নানা সমস্যা হতে পারে এবং স্কিন ক্যান্সার পর্যন্ত হতে পারে। এই ফুলের পরাগরেণু এবং অন্যান্য অংশ গবাদি পশুর খাদ্যের সঙ্গে মিশে যদি গবাদি পশুর শরীরে প্রবেশ করে তাহলে গবাদি পশুর পৌষ্টিকতন্ত্রে নানা সমস্যা হতে পারে।
বিশেষজ্ঞরা বলছেন, পার্থেনিয়ামের অঙ্কুরিত ক্ষমতা অনেক বেশি, বাতাসের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত ছড়ায়। পৃথিবীর অনেক দেশেই পার্থেনিয়াম থেকে বায়োগ্যাস, বায়োফার্টিলাইজার ও আগাছা নিধনের ঔষধ তৈরি করা হয়। অতি শীঘ্রই রাষ্ট্রীয়ভাবে পদক্ষেপ নিয়ে পার্থেনিয়াম নিধনের আবেদন জানিয়েছেন বিশেষজ্ঞরা। শহীদুল ইসলাম, বার্তা টোয়েন্টি ফোর, নওগাঁ।